ও ভাই রে ভাই রে ভাই, বাহুবলী সিনেমার সেট যারা তৈরি করেছে, বাহুবলী নামটা ভালো করে শোনো, বাহুবলী সিনেমার সেট যারা তৈরি করেছে বাংলাদেশের কিং খান শাকিব খানের তুফান সিনেমার সেট তারাই তৈরি করছে। ঠিক করে শুনতে পারলে? হ্যাঁ ঠিকই বলেছি, আমি ভুল বলিনি। Can you imagine ভাই তুফান সিনেমার বাজেট কোন লেভেলের হবে? তার আগে ভিডিও মানে শুরু করার আগে সবাইকে বলি যে আমি কিন্তু সবসময় দেখবে যে ঘরের মধ্যে বসে, তো যারা তোমরা ওকে কন্টিনিউ ফলো করো, ঘরের মধ্যে বসে ভিডিও করি, বাড়ির মধ্যে বসে ভিডিও করি, কিন্তু আজ কিন্তু বাড়ির বাইরে, ঠিক আছে? এই দেখো আমার বাড়ির বাইরেটা দেখে নাও তোমরা, এই যে আমাদের বাইরে তৈরি হচ্ছে, ঠিক আছে? চারপাশটা দেখো, ওই তো রাস্তা চলে গেছে, ওই তো রাস্তা, ঠিক আছে? ভালো সুন্দর পরিবেশ আমাদের বাড়ির সামনে, কিন্তু অনেক নোংরা জমে আছে, বাড়ির সামনেটা পরিষ্কার করতে হবে, বাড়ি তৈরি হচ্ছে, ঠিক আছে? তো এবার মেইন ব্যাপারে আসি, মেইন ব্যাপারে মেইন ব্যাপারে ভাই, can you imagine Baahubali সিনেমার সেট যারা তৈরি করছে তারা শাকিব খানের বাহু মানে তুফান সিনেমার সেট তৈরি করছে। Can you imagine, ভাবতে পারছো ভাই? যেখানে সেট তৈরি হচ্ছে তুফান সিনেমার, হায়দ্রাবাদের কি একটা রামোজি ফিল্ম সিটিতে, ওইখানে সব ভাই বলিউডের সব বড় বড় সিনেমার সেট তৈরি হয়। আর আর সিনেমার সেট ওইখানে তৈরি হয়েছে, বাহুবলী সিনেমার সেট ওইখানে তৈরি হয়েছে। তো ভাই রামোজি ফিল্ম সিটি মানে সাউথের ভাই প্রাণ ভ্রমরা কেন্দ্র, ওখানে সব বড় বড় সিনেমার সেট তৈরি হয়। আর ভাই এই সেট তৈরি করতে ভাই কোটি কোটি টাকা নেয়, কোটি কোটি টাকা ভাই। বাহুবলী সিনেমার সেট তোমরা তো দেখেছো, বাহুবলী সিনেমাটার কোন লেভেলের ভাই শহর তৈরি করেছিল, কোন লেভেলের রাজ্য তৈরি করেছিল, তা তারা তৈরি করছে, তাদের ভাই কম টাকা দেওয়া লাগবে ভাই। রায়হান রাফি ভাই স্বপ্নের সিনেমা, এটা বিগ বাজেট সিনেমা হতে চলেছে বাংলা। রায়হান রাফি তো বললো, হ্যাঁ তার ইন্টারভিউটাই এটা জানা গেল আর কি, রায়হান রাফির এটা সব থেকে ওর রায়হান রাফির জীবনের সব থেকে বিগ বাজেট সিনেমা, মানে রায়হান রাফি এরকম বাজেটের সিনেমা আজ অব্দি করেনি ভাই। স্বপ্নের সিনেমা ভাই সাকিব, এটা রায়হান রাফির স্বপ্ন না ভাই, এটা সাকিবিয়ানদের স্বপ্ন, সাকিবিয়ানদের স্বপ্ন পূরণ ভাই, তোমাদের গর্বের বিষয় ভাই। ভাবতে পারছো ভাই, ইমাজিন কর ভাই কত বাজেট হতে পারে, কত বাজেটের সিনেমা হতে পারে। সব কিছু সে ছাপিয়ে গেল ভাই, সব কিছুকে, মানে শাকিব খানের রিসেন্ট টাইমে দরদ আছে, রাজকুমার, সব কিছুর হাইপকে ভাই তুফান ছাড়িয়ে গেল, ছাড়িয়ে গেল ভাই। সব জায়গায় শুধু নিউজ, নিউজ আর নিউজ যে বাহুবলী সিনেমার সেট যারা তৈরি করছে তারা ভাই তুফান সিনেমার সেট তৈরি করছে। কালকে অবধি এই আপডেটটা চলে এসেছে, ঠিক আছে? আমি একটু লেটে লেটেই ভিডিও করছি, কারণ ভাই আমার ভাই net problem, net video upload করতে ভাই প্রবলেম হয় ভাই। ভিডিও কালকেই করতে পারতাম, কিন্তু নেট নেই বলে আর করতে পারিনি, ঠিক আছে? আজ তোমাদের আপডেটটা দিলাম, জানিয়েছি তো ভাই, জানানো জানাটা মানে জানানো না জানানোটাই বড় কথা, ঠিক আছে? আমার উচ্চারণে এত প্রবলেম, এত প্রবলেম, কি বলবো তোমাদের।
তো কন্টিনিউ এরকম শাকিব খানের আপডেট পেতে থাকবে, ঠিক আছে, কন্টিনিউ। তা কন্টিনিউ এরকম যদি আপডেট পেতে চাও তাহলে আমার চ্যানেলটা কী করতে হবে, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে, কারণ তোমাদের ভালোবাসা আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। তা কে কে ভিডিওটা শেষ অবধি দেখলে প্লিজ কমেন্টে জানিয়ে, আর আমার উচ্চারণ নিয়ে যদি কোনো জ্ঞান দেওয়ার থাকে, কিছু মানে পরামর্শ দেওয়ার থাকে দিতে পারো, কারণ বেঁধে যায় কথা বলতে গেলে অনেক সময় বেঁধে যায়। এই বেঁধে না যাওয়ার উপায় কেউ যদি বলতে পারো প্লিজ জানিও যে এটা কর, তোর উচ্চারণ আর কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। তা ভিডিওটাই অবধি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।